ও
প্রো না,
প্রো বলতে মানে বিগিনারই হইতে পারলাম না, মানে স্টাডি বুঝি নাই।
আচ্ছা
নিচে সে সেন্সর দিছে।
দেন।
এই ফাইন ভাই মজা লাগছে।
অসাধারণ মুহূর্ত, আসলে এই মুহূর্ত ভুলার না।
ওইটা ভাই ওটা হচ্ছে ট্রেকিং এর জন্য অনেক, মানে পিছনে পিছনে একা আসে।
ওইটা ঠিক আছে, কিন্তু ওইটা ঠিক আছে,
আর আপনার ওটাকে কি সিঙ্গেল ট্রেকিং করে না?
ওইভাবে অনেকে আবার আলাদা টাইপের ফুটেজ নেয়, ওটার ভিডিও ক্যাটাগরি প্রচুর প্রচুর হাগার পরে আমরা স্পেস স্পেস কারা কারা আছে সবাই এক লগে দাঁড়ায় আছে।
ওটা একেবারে বিজ্ঞানের রুট, ওই ইয়ার মতো। এটাই ওয়ান।
রান করে ফেলবেন। নিচে সে সেন্সর দিছে ভাই, নিচে সেন্সর দিছে, নিচে কি সেন্সর ভাই?
কই আপনারটা কই?
চুপ চুপ।
কই কই?
দেন ভাই, ওরা একটা দৌড়ানি দেন, দৌড়ে
বন্ধুরা দেখেন ড্রোন দেখে খুব ভয় পেয়ে যাচ্ছে।
দৌড়ানি দেন, দেন।
এই ফাইন ভাই মজা লাগছে, খুব ভালো লাগে। ভাই এইটা নিয়ে কি আপনি ইন্ডিয়াতে গেছেন?
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন বিকালবেলা
একসাথে অনেক ব্লগার থাকলে সমস্যা।
ঘোরাঘুরি করার জন্য বের হয়েছি। আমরা এখন তারুয়া বিচটা পুরোটাই ঘুরে ঘুরে দেখব, এখানে কোথায় কি আছে। এই যে আমাদের সাথে একটা ড্রোনও আসছে, দেখেন। হাই, এই যে ড্রোনটা আসছে,
এটা হচ্ছে ফাইন ভাই ড্রোন, বিশাল বড়, বিশাল বড় ড্রোন।
আমাদের ফাহিম ভাইয়ের ড্রোন, অনেক বড় একটা।
এবার টাওয়ারটা ডিজাইন নিয়েছি, এর কাছে কিছু নেই বাচ্চা। আমি তো ভাই ড্রোনের সামনে হচ্ছে ড্রোন উড়াইতে অনেক ভয় পেয়েছি।
তো আজকে আমি খুবই সৌভাগ্যবান যে আমি আজকে যেই ক্যাম্পিং ট্যুরে অংশ নিয়েছি, এখানে অনেক ট্রাভেল ব্লগার রয়েছে। শাহাদাত ভাই আছে, তারপরে নভরস ফাহিম ভাই আছে, কাউসার ভাই আছে। এই যে কাউসার ভাই গোপ্রো দিয়ে ভিডিও করছে।
ওই যে সামনে শাহাদাত ভাই চলে গেছে হাঁটতে হাঁটতে, পিছনে আমাদের ক্যাম্পিং সাইট, আর আমরা ঘুরতে যাচ্ছি এই এলাকাতে।
নদীর পাড় দিয়ে হাঁটবো আমরা সবাই।
এই পাশে হচ্ছে নদী, সূর্য অস্ত যাচ্ছে আপাতত।
ব্যক্তি আর হচ্ছে আমার সাথে কয়েকজন ভাই আছে, ভাই ভাই দেবেন। হাই এভরিওয়ান, আপনাদেরকে ডবল ডবল যদি বলে দেন।
এখানে প্রচুর বালু, হাঁটতে খুব কষ্ট হচ্ছে। শাহাদাত ভাইয়ের সাথে এই প্রথম আমার ট্যুর, তো ওনাদের ম্যানেজমেন্ট খুবই ভালো, যেভাবে কমিটমেন্ট দিয়ে নিয়ে এসেছিল, খাওয়া দাওয়া, হোটেল, লঞ্চের কেবিন, যেভাবে ক্যাম্পিং করার কথা সবই ভাই ঠিক মতোই অ্যারেঞ্জ করেছে। ওই যে ওখানে গিয়েছে সবাই।
একটা খাইলেন, এটা তো একটা
এই জায়গাটা দেখতে অনেকটাই কুয়াকাটার মতো। ম্যানগ্রোভ বন সমুদ্রের ঝড়ে বিলীন হয়ে গিয়েছে।
ওটাই খুঁজতেছি।
ভাই ভাই আমি বুঝছেন ফাহিম ভাইয়ের হলোকে যন্ত্রণায় ভয়ে ড্রোন উড়াইতে পারতেছি না। আমি ফাহিম ভাইয়ের যন্ত্রণা ভয়ে একদমই ড্রোন উড়ানোর সাহসই পাইতেছি না, কখন আমার মুখে লাগিয়ে দেয় তার খবর নাই। ভাই ওখান থেকে এখানে পাঠিয়ে দিচ্ছি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ভোলার তারুয়া বিচে। এখানে আসতে হলে আপনাদেরকে প্রথমে আসতে হবে ঢাকা সদরঘাট থেকে বেতুয়া লঞ্চ ঘাটে। বেতুয়া হচ্ছে ভোলার একটি লঞ্চ ঘাট। এখান থেকে আপনাকে বেতুয়া থেকে আসতে হবে হচ্ছে কচ্ছপিয়া লঞ্চ ঘাটে। এখান থেকে ট্রলারে করে আসতে হবে আপনাকে তারুয়া বিচে। এই ভাই আর আমি, আমরা দুইজন এখন তারুয়া বিচে ঘোরাঘুরি করতেছি, বিকালের সময়টা পার করতেছি, সানসেট দেখতেছি।
অসাধারণ মুহূর্ত, আসলে এই মুহূর্ত ভুলার না, কারণ এইসব জায়গায় আসলে যদি এই জিনিসগুলো না পাই তাহলে হচ্ছে আসলে জীবনটা সার্থক না। কিন্তু আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমাদের সব কিছুই ঠিকভাবে হচ্ছে এবং আমরা সব কিছুতে সার্থকতা অবলম্বন করছি। এখানে যে ইটা পাচ্ছি, সূর্যাস্ত যাচ্ছে, আসলে এটা তাকাই থাকতে মন চাচ্ছে যতক্ষণ শেষ না।
আলহামদুলিল্লাহ, ভাষায় প্রকাশ করার মতো না।
হ্যাঁ, এটা আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ ভাই।
বিকেলের ঘোরাঘুরি শেষে আমরা এখন আমাদের তাঁবুতে ফেরত যাচ্ছি। বাথান থেকে বিচ্ছিন্ন একটা মহিষও ফেরত যাচ্ছে। বিকেলের হালকা আলোতে বালুকাময় বিচটি খুবই সুন্দর লাগছে। ওই যে দূরে দেখা যাচ্ছে আমাদের তাঁবুগুলো। এটাই হচ্ছে আমার তাঁবু।